এখন প্রশ্ন থেকে যায়, এত কিছুর পর বেনজির পালালো কিভাবে? ভেরি সিম্পল, বেনজির পালালো কিভাবে? বেনজিরকে যদি আমরা পালাইতে না দিই তাহলে কি হবে? বেনজিরকে পালাইতে না দিলে আমরা ক্ষমতাসীন যারা আছি আমরা কঠিন বিপদে থাকবো। এই কারণে যে পরবর্তী আমরা তো সবসময় প্রশাসন দিয়েছি, প্রশাসন সরকারকে নাড়ায়। তো সেই প্রশাসন যদি দেখে যে আগের আমাদের যারা সিনিয়র প্রশাসন যারা ছিলেন কর্মকর্তা, তাদের যদি এই করুণ অবস্থা হয় সরকারকে সাহায্য করতে গিয়ে, তাহলে আমরা তো ঝুঁকিতে পড়ে যাই। তাহলে সরকারকে সাহায্যের হাতটা আস্তে আস্তে সংকুচিত হয়ে যাবে, সরকারের পতন হয়তো নিশ্চিত হবে। তাই বেনজির যে পালিয়েছে, এটা আমার কাছে মনে হয় খুব আরামসে, সন্তোষজনকভাবে বা খুব খুশি মনে নির্বিঘ্নে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। কিন্তু এখন আমার প্রশ্ন অন্য জায়গায়, বেনজিরকে আমরা কেন ধরতে পারবো না? বেনজির সাহেব যখন ক্ষমতায় ছিলেন তখন যদি কোনো অপরাধী পাওয়া যেত, তখন কিন্তু সেই অপরাধীর বাসায় গিয়ে অপরাধীকে না পাওয়া গেলে তার ছেলে মেয়ে স্ত্রী পুত্র কন্যা যাকে পাওয়া যায় নিকটস্থ আত্মীয় তাদেরকে ধরে নিয়ে আসতো। ক্ষেত্র বিশেষ হয়তো সন্তান স্ত্রী পুত্রের মায়ায় কেউ কেউ গিয়ে ধরা পড়তো, আর কেউ কেউ হয়তো নির্মমভাবে যেতই না। তাহলে ওটা যখন বেনজির সাহেবরা করেছেন, এখন এটা করতে বাধা কোথায়? বেনজির সাহেব হয়তো তার সস্ত্রীক পালিয়ে গেছেন মেয়ে নিয়ে, আবার স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছেন ওনার কাছে এখনো ইনফরমেশন নাই। তো প্রশ্ন হচ্ছে, দুটোর জবাব দিচ্ছি। প্রথমটার জবাব হইলেই যে বেনজির যেভাবে আসামির না পেলে আত্মীয় স্বজন ধরতো, বেনজিরের কি ভাই বোন বন্ধু বান্ধব মানে ভাই বোন স্ত্রী পুত্র কন্যা চলে গেল, কিন্তু পিতা মাতা জানি না আছেন কিনা, কিন্তু ভাই বোন অন্যান্যরা তো আছে, তাদেরকে কেন ধরা হচ্ছে না? আমি কিন্তু একবার ধরতে বলি না, ফর গডস সেক, আমি ইনজাস্টিস হতে চাই না, মানে অ্যাপ্রুভ করি না বেনজির সাহেবের বিচার, কিন্তু ওনারা করছেন বলে আমি কথাটা বললাম। তার মানে সরকারের সদিচ্ছা নাই। পাশাপাশি আমরা যদি ভাবি যে বেনজির পালালো কিভাবে, আমি বা সরকার পক্ষ কিংবা দুদক কিংবা আইন প্রণয়নকারী সংস্থা সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, হতে পারে, আদালত আদেশ দিতে পারেন, এই বার্তাটা পত্রিকায় কেন আসলো? এটার মানে কি এই বার্তা আগাম দিয়ে দিই সম্পত্তি বিক্রি করে ফেলুক? তারপরে শোনা গেল এরকম বিদেশ যাতে যেতে না পারে সে ব্যাপারে নিষেধাজ্ঞা আসতে পারে দুদক থেকে। ঘোষণা করা কেন? তার মানে তুমি চলে যাও, আমরা এগুলো করব। তা না হলে আমরা তো দেখেছি দুদক কি খালি এই দুজনের কাজ করে? নো, অজ্ঞাতনামা শত শত না হাজার হাজার লোককে তারা চিঠি দেয়, চিঠি দিয়ে ডাকে, যারা কোনো টেলিভিশন ব্যক্তিত্ব না, যারা কোনো পত্রিকার কিছু না, কোথাও কিছু না, তাদেরকে কেউ চেনে না, জানে না।
তারা হোক ঘুষখোর হোক দুর্নীতিবাজ, কিন্তু তাদেরকে তো কেউ জানে না। তাহলে দুদক তাদেরকে চিঠি দেয় কিভাবে? নিশ্চয়ই তাদের সূত্র আছে। আর কালের কণ্ঠে এত বড় ব্যাপক ইয়ে হওয়ার পরও আপনারা তাকে গ্রেপ্তার করেন নাই, কত কিছু করে আনতে হয়, কারণটা কি? তাহলে প্রশ্নটা তো এখানে আছে যে দুদক যদি ওভাবে জানতে পারে, তাইলে প্লাস বহু লোকের বিদেশে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, যেগুলো কোনো আদালত যোগে আমরা জানি না আদালত যোগে হয়েছে কিনা, কিংবা দুদক কিছু কিনা আমরা জানি না, কিন্তু ইমিগ্রেশন বলে দেয় আপনি যেতে পারবেন না। ক্ষেত্র বিশেষ হয়তো ওখান থেকে গ্রেপ্তার করা হয়, কিন্তু নাও করা যেতে পারে, সেটা ভিন্ন কথা। জানে কিভাবে? সেইগুলো পত্রিকা আসে না, এগুলো পত্রিকা আসে কেন? It is clear যে আমি বার্তা দিচ্ছি এগুলো হতে পারে, সো you go. এবং পাশাপাশি তার সেফটি দেওয়া এই কারণে যে পরবর্তী প্রজন্ম যারা এখন যারা প্রশাসনে আছেন তাদেরকেও নিশ্চিত করা যে তোমরা যদি কখনো ফেসে যাও আমি ব্লেম দিতে পারি, এটা করতে পারি, সেটা করতে পারি, কিন্তু তোমরা will be safe, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সুতরাং বেনজির কিভাবে পালালো এটা তো না বোঝার কিছু নেই। আমাদের দেশে এই মুহূর্তে এখনো তিনটা বিষয় আলোচিত বা খুব ব্যাপকভাবে চলমান রয়েছে নানান জায়গায় আলোচনা নিয়ে। এর ভিতরে আছে আজিজ, জেনারেল আজিজ, বেনজির এবং আনার হত্যা, আনোয়ার আজিম আনার। তো আনার হত্যা নিয়ে অনেক কথা চলছে, অনেক চড়াই উতরাই চলছে, মামলা কোথায় হবে, কিভাবে। আমাকে কথা প্রসঙ্গে এখানে জিজ্ঞেস করলো যে এমপি আনার হত্যা হলো, বিচার হবে কোন দেশে, ভারতে না বাংলাদেশে? এরকম একটা আলোচনা চলছিল। তো সেখানে জানতে চাইলো আমার মতামত, আমি একজন আইনজীবী সেই হিসাবে। আমি বললাম যে দেখেন, বাংলাদেশে বিচারের তো কতটা ধরন আছে, কোন বিচারটা কিভাবে হয় বা কোন বিচারে ভিকটিমকে কি হিসাবে ট্রিট করা হয়। যেমন এখানে ধরেন আনার হত্যা হলো, এটার বিচার যদি করতে যায় প্রথম একটা বিবেচনায় নিতে হবে। প্রথম কথা হলো বিচার হবে কোন হত্যার জন্য, এমন একটা বিষয় আছে। এটা কি একজন এমপি হত্যার জন্য বিচার হবে, নাকি একজন সন্ত্রাস, চাঁদাবাজি, খুনের আসামি, তারপরে স্বর্ণ চোরা কারবারি, সেটা হত্যা হয়েছে সেই হিসাবে? এটা একটা কোশ্চেন মার্ক থাকে। হয়তো বলতে পারে অনেকে যে আমি এই প্রশ্ন কেন আনছি, হত্যা তো হত্যা, ইয়েস হত্যা হত্যা, কিন্তু প্রেক্ষাপট তো দেখতে হবে একটা ব্যক্তি কিভাবে। যেমন ধরেন বাংলাদেশে কিন্তু দুজন খুব বড় মাপের ব্যক্তির বিচার হয়েছে, এবং তার একজনের বিচার হয়েছে যে সে এতিমের টাকা মেরেছে, আরেকজনের বিচার হয়েছে যে সে শ্রমিকদের লভ্যাংশের যে টাকা সেটা দেয়নি। এই দুজন ব্যক্তি কারা? যার ভিতরে এতিমের টাকা মারার বিচার হয়েছে তিনি হলেন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এবং ঢালাওভাবে আমাদের মিডিয়া সরকারি পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিচার হচ্ছে না, বিচার হচ্ছে এতিমের টাকা মারার। একইভাবে ডক্টর ইউনূসের বেলায় বলা হয়েছে নোবেল বিজয়ী কোনো ব্যক্তির বিচার করা হচ্ছে না, বিচার করা হচ্ছে শ্রমিকদের যে ন্যায্য পাওনা দেয়নি। তো সে কারণে যদি আজকে এই আনারের বিচার বাংলাদেশে হয়, কথার কথা বলছি, বাংলাদেশে হয়, তাহলে কি হবে? তাহলে এই আনারের বিরুদ্ধে যে 21টি মামলা ছিল, যেগুলো ছিল স্বর্ণ চোরাচালান, ডাকাতি, সন্ত্রাসী, হত্যা, মাদক, চোরাকারবারি ইত্যাদি ইত্যাদি বিষয়। এবং কোনো একজন সিএনএফ এর লোক নাকি তাদেরকে ধরাই দিয়েছিল কতগুলা স্বর্ণ চোরাচালানের ব্যাপারে, এবং পরবর্তীতে সেই ভদ্রলোক খুন হন এবং তাকে আনারের লোকেরাই খুন করে। এবং 2009 থেকে 12 সালের মধ্যে তিনি রাজনৈতিক বিবেচনায় তার বিরুদ্ধে যত মামলা ছিল সব মামলা থেকে তিনি মুক্ত পান। পাশাপাশি যদি আমরা আরেকটা দিকে আসি, তাহলে ওবায়দুল কাদের সাহেব বলছেন আনারের সাহেবের ব্যাপারে যে উনি একজন, আমরা যাকে নমিনেশন দিয়েছিলাম তার জনপ্রিয়তা যাচাই করে। তো যার ব্যাকগ্রাউন্ড, তার জীবিকা নির্বাহের পথ কিংবা যে সমস্ত কার্যকলাপে সে সম্পৃক্ত, সেটাকে সাবসাইড করে যদি একটা লোককে সেটাকে বিবেচনায় নিয়ে যদি কাউকে জনপ্রিয় বলা হয়, তখন কি বলার থাকে? সেক্ষেত্রে বিষয়টা এমন হতে পারে যে তার বিচার যদি আমার দেশে হয়, তাহলে দেখা যাবে একজন সাংসদ হত্যা হয়েছে, সেটাই হাইলাইট করা হবে। তাই এই যে দিকগুলো ছিল সেগুলা নিয়ে কেউ কথা বলবে, ইভেন আমাদের যে অবস্থাতে কোনো আইনজীবী গিয়ে কথা বলবে এইসব বিষয় নিয়ে, সেগুলো নিয়ে আমার সন্দেহ আছে। তো যাই হোক, আমার দেশে বিচার হবে সেটা তো অবান্তর আলাপ, কিন্তু প্রাসঙ্গিকভাবে আমি বললাম। আর কোন দেশে বিচার হবে সেটা আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি পরিষ্কার করে দিয়েছেন। যদিও তিনি একটা কথা বলেছিলেন হত্যার পরপরই তদন্ত শুরু হওয়ার আগেই যে এই হত্যায় যারা জড়িত তারা সব বাংলাদেশের। যাই হোক, সেটা উনি কিভাবে বলছেন তা আমরা জানি না। যদিও উনি আবার এখন বলেন বেনজিরের মতো লোক দেশে নাই বা পালায় গেছে কিনা সেই ইনফরমেশন তার কাছে নাই, উনি স্বরাষ্ট্রমন্ত্রী। যাই হোক, বিষয়টা না, বিষয় হচ্ছে উনি নিশ্চিত করে দিয়েছেন যে বিচারটা হবে আপনার সেই ভারতে। এটুকুই আমি বুঝি। যেখানেই যাই শুধু প্রশ্ন আর প্রশ্ন, বিশেষ করে আনার হত্যা নিয়ে অনেক প্রশ্নই আমার কাছে আসে। এটা অবশ্য হয়তো আইনজীবী হিসেবে প্রশ্ন করে। বলা হয়েছে যে আনার হত্যার বিচার ভারতে হবে, এবং ভারতে যদি হয় তবে সঠিক ও ন্যায় বিচার হবে কিনা এই মর্মেও আমাকে কেউ কেউ প্রশ্ন করেছেন। তো সেখানে আমি তাদেরকে বলেছি যে প্রথম কথা হলো যে আইন অনুযায়ী ভারতে বিচার হতে হবে, যেহেতু ঘটনাটা ভারতে ঘটেছে। তবে বাংলাদেশের পুলিশ বা সংশ্লিষ্টদের সহযোগিতা চাইতে পারে কলকাতার পুলিশ, এবং সেই মর্মে আমাদের একটা চুক্তিও রয়েছে এরকম, অপরাধ সম্পর্কিত বিষয়ে পারস্পরিক সহায়তা আইন 2012। সেই চুক্তি মোতাবেক কি হতে পারে সেটা হলো এই, তদন্ত করবে ভারত, এবং সেখানে তদন্ত করতে গিয়ে যদি সে মনে করে কারো সংশ্লিষ্টতা পায় যারা বাংলাদেশে আছে, সেক্ষেত্রে বাংলাদেশ পুলিশের সহায়তা নিতে পারে, কিংবা যদি কাউকে প্রত্যাবর্তন করতে বলে কোনো অপরাধ যে বাংলাদেশ ধরে থাকে, সেটাও সেই চুক্তি মোতাবেক করতে পারে। কিন্তু তদন্ত এবং বিচার দুটোই ভারতে হতে হবে, সেটা হলো আইন মোতাবেক, এবং এটা নিয়ে কোনো প্রশ্ন ওঠে না বা প্রশ্ন অবান্তর আমার কাছে মনে হয়।
তারপরের অংশটা হলো এই যে বিচার পাবে কিনা। হ্যাঁ, আমার কাছে মনে হয় বিচার অবশ্যই পাবে। এই কারণে বলছি আমি, কারণ আপনি যে কোনো মামলায় যখন আমরা বিচার করতে যাই, যখন আদালত চূড়ান্ত পর্যায়ে যখন যায়, তখন শুধুমাত্র সাক্ষ্য আইনের উপরে ভিত্তি করতে হয়, যাকে ইংরেজি বলে এভিডেন্স অ্যাক্ট। এই সাক্ষ্য আইন ছাড়া কোনো মামলার বিচার করা যায় না। এবং এই সাক্ষ্য আইনটা হলো এরকম যে দেখেন, বাংলাদেশে একটা ছোট্ট দেশ এবং সেখানে যদি আনুপাতিক হারে ধরি অপরাধ কতটুকু আছে না আছে, কিন্তু ভারত 130 কোটি লোকের দেশ, সেখানে অপরাধ আছে। এবং এই 130 কোটি লোকের যে সাক্ষ্য আইনের উপরে ব্যাপক কাজ হয়। আমাদের দেশে সবচেয়ে কম কাজ হয় এভিডেন্স অ্যাক্টের উপরে, আমার দেখা, আমার বিবেচনায় সাক্ষ্য আইনের উপরে সবচেয়ে কম কাজ হয়। সাক্ষ্য আইনের কাছে দিয়ে মানুষ যায় না। এটা বিশেষ করে যদি আমরা উচ্চ আদালতের রুলিং টুলিং এগুলো দেখি, আমাদের একটা এভিডেন্সের ছোট্ট একটা চটি বই, ভারতের এভিডেন্স অ্যাক্ট দেখলে 4 খণ্ড 5 খণ্ড বিরাট বিরাট ভলিউম হচ্ছে, তার মানে প্রচুর কাজ হচ্ছে সাক্ষ্য আইনে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এই সাক্ষ্য আইনের ভিত্তিতে যদি বিচার হয়, সেখানে ভারতে বিচারটা বাংলাদেশের চেয়ে ভালো মন্দ জানি না, তবে ভারতের ন্যায় বিচার হবে, মানে সাক্ষ্য আইনের গভীরতার ভিত্তিতে মামলা বিচারটা হবে, এটা আমি মনে করি। আমার দেশ পারবে না বিচার করতে সেটা আমি বলছি না, কিন্তু আইনের প্রচুর গভীরতা এবং সেই সমস্ত বিবেচনায় আইনের খুব পরিপক্ক প্রয়োগ হবে বলে আমি মনে করি। দ্বিতীয়ত, সম্প্রতিকালে বাংলাদেশে দুজন ব্যক্তির বিচার করেছে ভারত। তার একজন হলো বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বেআইনিভাবে ভারতে প্রবেশের অভিযোগ তার বিরুদ্ধে। উনি 2018 সালের 25 অথবা 26 অক্টোবর শিলং জেলা ও দায়রা জজ তার বিরুদ্ধে এই ফরেনার্স অ্যাক্টের মামলার রায় তাকে বেকসুর খালাস দেন। এবং 2015 সালের 10ই মার্চ উত্তরা থেকে নিখোঁজ হন। 2 মাস পর তার সন্ধান মেলে শিলংয়ের গলফ লিঙ্ক এলাকায় উদ্ভ্রান্ত অবস্থায় উদ্ধার করা হয় সালাউদ্দিন সাহেবকে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল সে অনধিকার প্রবেশ করছে এবং অনুপ্রবেশ করেছে, কিন্তু আলটিমেটলি সে খালাস পেয়েছে। তার মানে আমরা সালাউদ্দিন সাহেবকে সবাই জানি, সুতরাং তার মতো লোক যে অনুপ্রবেশ করবে না এটা বোঝা যাচ্ছে, সে সঠিক বিচারটাই পেয়েছে। এবং এই বিচার রায় পাওয়ার পর তিনি বলেছেন, সালাউদ্দিন সাহেব গণমাধ্যমকে বলেছেন, আমি ন্যায় বিচার পেয়েছি এবং আমি দ্রুত দেশে ফিরতে চাই। এটা গেল একটা নজির যে বিচারটা কেমন হয়। পাশাপাশি অর্থ পাচারের মামলায় প্রশান্ত কুমার হালদার অথবা বা পিকে হালদারের 22 বছরের কারাদণ্ড হয়েছে। ভারতের অর্থনৈতিক অনিয়মের তদন্তকারী সংস্থা যেটা আছে, সেই সংস্থাটাকে বলা হয় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। মানে 2022 সালের মে মাসে পিকে হালদারকে কলকাতা রাজারহাট থেকে গ্রেফতার করে এবং উপযুক্ত আদালত তাকে এই দণ্ড দেয়। অর্থাৎ আইনের দৃষ্টিতে দুজন অভিযুক্তই ন্যায় বিচার পেয়েছে বলে আমি মনে করি। কারণ পিকে হালদার যে টাকা পাচার করেছে শুধু এখানে নয়, সে সিঙ্গাপুর, যুক্তরাজ্য, মালয়েশিয়া, হংকং, কানাডা, যুক্তরাষ্ট্র, ভারত অর্থ পাচার করেছে এবং সেই হিসাবে সে শাস্তি পেয়েছে। তা আমার কাছে এই দুইটা নজিরও যদি আমি দেখি তাহলে তো আমি বলতে পারি যে ন্যায় বিচার পায়। আবার পাশাপাশি যদি দেখি আজকে আনার হত্যা মামলায় যে রেটে আমাদের ডিবির হারুন সাহেব খুব তৎপরতা দেখাচ্ছেন এবং উনি সহযোগিতা করার চেষ্টা করছেন। কিন্তু আমরা এই দুটো এবং আমাদের ডিবি থেকে আমরা যেটা বক্তব্য পাই সেটা বলছেন যে আনার হত্যা যদি ভারতে হয়ে থাকলেও সমস্ত পরিকল্পনা বাংলাদেশে হয়েছে। হ্যাঁ, আমি একমত, যদি উনি বলে থাকেন, আমি তো জানি না, ইয়েস আমি ধরে নিচ্ছি। তাহলে এই যে পিকে হালদার, সে যে ভারত পালিয়ে আসবে সেটার পরিকল্পনা তো বাংলাদেশে হয়েছে। কিংবা সালাউদ্দিন সাহেব উত্তরা থেকে নিখোঁজ হলেন, কিংবা সে ওখান থেকে চলে আসলো ভারতে, কিভাবে ঢুকলো সেটা পরের ব্যাখ্যা। তাহলে পরিকল্পনা তো বাংলাদেশে হয়েছে। সেই মামলাগুলোর ব্যাপারে কিন্তু আমরা পিকে হালদারের বেলায় দুদক কিংবা সালাউদ্দিনের বেলায় পুলিশের কিন্তু সেই তৎপরতা আমি দেখি নাই যে ভারত আসছে কিংবা তদন্ত করছে বা তদন্তকারীদেরকে সহযোগিতা করছে, এরকম পদক্ষেপ আমি দেখিনি। যাই হোক, সার্বিক বিবেচনায় যদি ভারতে বিচার হয় তাহলে আমি মনে করি যারা আছে এই আনার হত্যার সাথে যারা সম্পৃক্ত আছে তারা ন্যায় বিচার পাবে, আসামি পক্ষ এবং আনারের পরিবারের এরা। আসামি পক্ষ কেন বলছি, যে নির্দোষ কোনো ব্যক্তি হয়তো মামলার ভিতরে অন্তর্ভুক্ত হবেন না, আর সঠিক ব্যক্তি যদি নির্ধারণ হয় সেক্ষেত্রে এই আমি মনে করি পরিবারের, আনার পরিবারের তারাও ন্যায় বিচার পাবে বলে আমি মনে করি। পাশাপাশি আরেকটা জিনিস বলা চলে, এখনো যেহেতু বডি পাওয়া যায়নি, তদন্ত করে কিছু পাওয়া যায়নি, মানে সে কোথায় আছে, কি অবস্থায় মারা গেছে কিনা, কোনটাই যখন সুনিশ্চিত নয়, সেক্ষেত্রে যদিও আমরা কঠিনভাবে বলে ফেলতেছি তাকে এইভাবে হত্যা করেছে এবং সেটা দেখা যাক। যে প্রশ্ন হচ্ছে যে ন্যায় বিচার পাবে কিনা, আমার কাছে মনে হয় ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না যদি ভারতে বিচার হয়।